আসসালামু আলাইকুম। parts of speech আজকে আমরা আলোচনা করবো, এখানে verb নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আমরা এই parts of speech সবকিছু শেষ করে দেবো। মেবি আজকে আমাদের পার্ট ফোর চলছে এখানে। হুম তো এই verb এর বিষয় দিয়ে আমাদের এখানে আজকে মোটামুটি এমনভাবে আমরা এই বিষয়গুলো শিখবো যাতে করে verb যেন আমাদের ফিউচারে কোনো সমস্যা না হয় এখানে। ওকে, তো কোনটা মেইন verb হবে, কোনটা অক্সিলারি verb হবে, এই বিষয়গুলো আমাদের কিন্তু জানতে হবে এখানে। আচ্ছা, তো verb বলতে আমরা কি বুঝি মূলত জানেন কি? verb বলতে আমরা বুঝি এখানে কোনো একটা সেন্টেন্সের ইসেনশিয়াল পার্ট বা মেজরিটি একটা পার্ট এখানে। ওকে, যেটা দরকারি একটা মানে অংশ, এটা লাগবে আর কি। ক্লিয়ার ব্যাপারটা? মানে অর্থাৎ কোনো সেন্টেন্স verb ব্যতীত সেন্টেন্স গঠিত হতে পারবে না। কিন্তু আমি বললাম যে I, I কি, আই কি এটা বলুন তো? আই এর সাবজেক্ট। আমি বলছি I go, আমি যাই, তাহলে একটা বাক্য গঠন হলো এখানে। আই দ্বারা আপনি কোনো বাক্যকে গঠন করতে পারবেন? আই দ্বারা না। তাই বললাম এখানে we, হি, এগুলো দ্বারা কিন্তু আপনি কখনো মানে আপনার একটা পূর্ণাঙ্গ সেন্টেন্স গঠন করতে পারবেন, কিন্তু একটা verb দিলে কিন্তু কি হবে এখানে we go, I go, he go, সে যাচ্ছে, তাহলে গো আমাদের এখানে verb, বুঝছেন ব্যাপারটা? গো একটা কি এখানে verb. আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এখন আমাদের এখানে এই তারা বললাম যে verb, verb হলো হচ্ছে সেন্টেন্সের সেন্টেন্সের কি বলতো এখানে essential part. Okay, essential part, essential essential part. তাহলে verb হচ্ছে কি বলুন তো আপনার এখানে সেন্টেন্সের ইসেনশিয়াল পার্ট, মানে দরকারি একটা অংশ আর কি, যেটা না হলে আমাদের এখানে সেন্টেন্স গঠন করা সম্ভব না, এখানে সেন্টেন্স গঠন করা সম্ভব না। ক্লিয়ার? I think এতটুকু আমরা বিষয়ের বুঝতে পারছি এখানে verb বলতে আমরা কি বুঝি এখানে। আচ্ছা, তো এরকম কিন্তু মানে কোশ্চেন অনেক সময় আসে যে verb আসলে সেন্টেন্সের কেমন মানে অংশ, ইসেনশিয়াল বা খুবই দরকারি একটা অংশ আর কি verb. ওকে, আচ্ছা, তো যাই হোক আমরা এখানে verb এর বিষয়গুলো দেখলাম। এখানে verb বলতে আমরা বুঝি এখানে কোন যে ওয়ার্ড কোনো ব্যক্তি, বস্তু বা স্থান সম্পর্কে বলে। এখানে যে ওয়ার্ড কি বলে কোনো ব্যক্তি, বস্তু বা স্থান সম্পর্কে বলে, সেটাই আমাদের এখানে অ্যাকচুয়ালি verb. এখানে ডেফিনিশন পড়তে পারেন এখানে। তো আমাদের গো দ্বারা বোঝালো কি আমাদের I go, আমি যাই, বা এখানে রহিম গো, এখানে বললাম রহিম গো, রহিম যায়। তাহলে আমাদের এখানে এই যে গো দ্বারা কিন্তু আমাদের রহিমের কিন্তু আপনার কি বুঝালো, রহিম কি বুঝালো, রহিম সম্বন্ধে বুঝালো। তাহলে রহিম কি করে যায় এখানে, রহিম কি করে যায়। ক্লিয়ার? আচ্ছা, বুঝতে গেলে এতটুকুই মানে জাস্ট। এখন আমরা পড়বো যে প্রিন্সিপাল verb. এখানে প্রিন্সিপাল verb, প্রিন্সিপাল verb, এটা পি এ এল এখানে, হ্যাঁ প্রিন্সিপাল verb. এই প্রিন্সিপাল verb বলতে আমরা কি বুঝি এখানে দেখুন, মানে অর্থাৎ আমরা প্রিন্সিপাল মানে কি বলতো, আমরা মেইন যেটাকে বলি, প্রিন্সিপাল verb এর আরেকটা নাম হচ্ছে main verb. Okay, main verb, অর্থাৎ আমাদের এখানে যে verb মানে যে verb অন্য কোনো ভার্বের সাহায্য ছাড়াই কিন্তু স্বাধীনভাবে অর্থ প্রকাশ করে এখানে। কি বললাম? যে verb অন্য কোনো ভার্বের সাহায্য ছাড়া স্বাধীনভাবে অর্থ প্রকাশ করে। তো আমি কিছু এক্সাম্পল দিলাম, আমি বললাম এখানে ওই যে আপনার কল বললাম এখানে ডাকা, ওকে, তারপর এখানে বললাম যে আপনার গো, ওয়ার্ক, এই সবগুলো কিন্তু আপনার প্রিন্সিপাল ভার্বের মধ্যে পড়ে এখানে। কি বললাম এখানে? প্রিন্সিপাল ভার্বের মধ্যে পড়ে এখানে। আর এই প্রিন্সিপাল ভার্বকে আপনি চিনবেন কিভাবে এখানে? চেনার উপায় কি বলুন তো এখানে? চেনার উপায়, চেনার উপায় কি? যদি কোনো একটা বাক্যে একটি মাত্র verb থাকে এখানে, কি বললাম এখানে? যদি কোনো বাক্যে জাস্ট একটি মাত্র verb থাকে না, ওকে, মানে একটা বাক্যে জাস্ট একটাই verb থাকে এখানে, সেটা হচ্ছে প্রিন্সিপাল verb হবে এখানে। আমি বললাম যে I I am in class in class seven দিলাম এখানে, ওকে। তাহলে আমাদের এখানে প্রিন্সিপাল verb কোনটা বলুন তো এখানে? এটা কিন্তু প্রিন্সিপাল verb হচ্ছে আমার অ্যাম এখানে। তো আপনি বলতেন স্যার আমরা তো এখানে অ্যাম বুঝি, এখানে কি অ্যাম is আর, এটা হচ্ছে আমাদের কি প্রেজেন্ট প্রেজেন্ট টেন্সের জন্য আমাদের এখানে ইউজ হয়, তাই না? এগুলো আমরা জানি এখানে অক্সিলারি verb জানি, কিন্তু না আসলে অ্যাম এখানে আসলে আমাদের এখানে অক্সিলারি verb ইউজ হবে না এখানে। কারণ কি? এখানে অ্যাম একটি মাত্র verb আছে, অর্থাৎ যে verb যে যে কোনো বাক্যে যদি আমাদের একটি মাত্র verb থাকে এখানে, কি বললাম? কোনো বাক্যে যদি আমাদের একটি মাত্র verb থাকে তাহলে ওই ভার্বটা আমাদের কি হবে না বলুন তো? আপনার এখানে যদিও ওটা অক্সিলারি verb হবে, কিন্তু অক্সিলারি verb না হয়ে এটা কি প্রিন্সিপাল ভার্বের কাজ করবে এখানে। কি বললাম? প্রিন্সিপাল ভার্বের কাজ করবে এখানে। আমি বললাম যে I did the work, I did the work, I did the work, okay. এই did the work এখানে আমাদের প্রিন্সিপাল verb কোনটা? অবশ্যই ডিড হবে এখানে, কি হবে? ডিড হবে। ক্লিয়ার ব্যাপারটা? আচ্ছা, তাহলে আমরা এখানে প্রিন্সিপাল verb অবশ্যই দেখলাম এখানে। আরেকটা বিষয় দেখুন এখানে প্রিন্সিপাল verb চেনার মানে বুঝছেন তো মনে হয় এখানে চেনার উপায়গুলো আমরা দেখতেছি। এটা একটা ওয়ে বললাম, প্রথম ওয়ে। যদি এখানে এখানে বাক্যে মানে যেটার সাথে এস বা ইএস যুক্ত হবে, এখানে এস বা ইএস যুক্ত হয় সেটা আমাদের প্রিন্সিপাল verb এখানে এস বা ইএস যুক্ত হয় এখানে, ওকে। যে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হবে এখানে, কি বললাম? এস বা ইএস যুক্ত হবে এখানে, এটা আমাদের প্রিন্সিপাল verb হিসেবে এখানে বসবে এখানে, সেটা আমাদের কি হবে এখানে প্রিন্সিপাল verb হিসেবে কিন্তু বসে এখানে। ক্লিয়ার ব্যাপারটা? তো আমি বললাম এখানে একটা এক্সাম্পল দিই আপনাদের, এক্সাম্পল দিলে বেটার হবে এখানে। নাথিং let's for ever এখানে, okay, F O R V, nothing last for ever, okay. তার মানে এই যে এস বা এস যুক্ত হচ্ছে এখানে, আমাদের এস যুক্ত হচ্ছে এখানে, ওকে। তাহলে আমাদের এখানে এই যে লাস্ট হচ্ছে কি বলুন তো আপনার এখানে প্রিন্সিপাল verb এখানে, ওকে। লাস্ট হচ্ছে আমাদের এখানে প্রিন্সিপাল verb, এটা আপনার ফার্স্টে এডমিশন আসছিল এখানে, ফার্স্টে এডমিশন আসছে এখানে, ওকে। এই যে লাস্ট আমাদের কোন ধরনের verb, এটাই এই কোশ্চেনটা দিয়েছে। তার মানে প্রিন্সিপাল verb চেনার জন্য ওয়ে কি বলুন তো আপনার এখানে যে ভার্বের এস বাই যুক্ত থাকবে এবং কি আমাদের জাস্ট একটা বাক্যে একটাই verb থাকবে, একটা বাক্যে একটাই verb থাকলে এটাকে আমি প্রিন্সিপাল verb বলবো, বা এখানে আপনার এখানে যদি এস বাই এস যুক্ত থাকে তখন আমরা এটাকে প্রিন্সিপাল verb বলবো এখানে, ওকে। আচ্ছা, এখন আমরা পড়বো এখানে অক্সিলারি verb বলতে আমরা কি বুঝি এখানে। Auxiliary verb, okay, A U X I auxiliary, L I A R Y, এখানে অক্সিলারি verb. এই অক্সিলারি verb বলতে আমরা কি বুঝি এখানে? আমি এই যে প্রিন্সিপাল verb আপনাকে পড়ালাম না এখানে, এখান থেকে কিছু এক্সাম্পল দিয়েছে দেখুন। I did the work, এখানে ডিড হচ্ছে আমাদের কি verb এটা বলুন তো এখানে, এটা আপনার এখানে প্রিন্সিপাল verb এখানে। এটা কিন্তু আপনার আইইউতে আসলে, এই কোশ্চেনটা আপনার এখানে আইইউতে আসলো, এডমিশন টেস্টে আসলো, এবং কি আপনার জনসংখ্যা এবং পরিবার কল্যাণ কর্মকর্তায় আসলে এই কোশ্চেনটা, ক্লিয়ার? তার মানে এই কোশ্চেনগুলো কিন্তু আসে এখানে। আবার এখানে এই এমটা, এখানে এম, এটাও কিন্তু আপনার আসলো, এটা কিন্তু আপনার এখানে আরইউতে আসলো, এটা আপনার আরইউ রাজশাহী বিশ্ববিদ্যালয় আসলো এবং কি আইইউতে আসলো এখানে। যাক, আমি এখানে এই সালের কোশ্চেন থেকে এই বিষয়গুলো দেখাচ্ছি আপনাদের, একটু স্টেপ বাই স্টেপ দেখাবো ইনশাল্লাহ। আচ্ছা, এখন আমরা হচ্ছে অক্সিলারি verb পড়বো এখানে, ওকে। যে verb অ্যাকচুয়ালি প্রিন্সিপাল ভার্বকে টেন্স, ভয়েস এবং মোড গঠনে সাহায্য করবে এখানে, ওকে। বা এটাকে আমরা হেল্পিং verb বলতে পারবো এখানে। এই অক্সিলারি ভার্বের আরেক নাম হচ্ছে হেল্পিং verb, হেল্পিং verb, বুঝছেন ব্যাপারটা? যে verb প্রিন্সিপাল verb যেটা থাকবে এখানে, ওটাকে আমাদের কি টেন্স, ভয়েস এবং কি মোড গঠনে কি সাহায্য করবে এখানে, কি করবে, সাহায্য করবে। আমি জাস্ট বলি এখানে, আমি কিছু আপনাকে এক্সাম্পল দিই এখানে, এক্সাম্পল দিলে বুঝতে পারবেন এখানে। বললাম এখানে he has gone to gone to school, okay, he has gone to school. এখানে দেখুন এই গো এর পাস্ট ফর্ম এখানে, পাস্ট পার্টিসিপল ফর্ম এখানে, গো ওয়েন্ট গান, এখানে আপনি জানেন গো ওয়েন্ট গান। তাহলে আমাদের এখানে এই গো এটা আমাদের কিন্তু প্রিন্সিপাল verb এখানে, কি verb, প্রিন্সিপাল verb. তাহলে আমাদের অক্সিলারি verb কোনটা হচ্ছে এখানে, হ্যাজ হচ্ছে এখানে, কি হচ্ছে হ্যাজ, হ্যাজ হচ্ছে আমাদের অক্সিলারি verb, বুঝছেন ব্যাপারটা? এখানে তারপর আরো আপনি কি এক্সাম্পল করতে পারেন এখানে, আমি বললাম যে এখানে হি ওয়াজ হি ওয়াজ ইলেক্টেড, হ্যাঁ ইলেক্টেড চেয়ারম্যান। এখানে দেখুন আপনার এখানে ইলেকশন বা ইলেক্টেড, হ্যাঁ ইলেক্টেড, এটা আমাদের এখানে প্রিন্সিপাল verb, ওকে। আর এখানে ওয়াজটা হচ্ছে আমাদের কি এখানে বলুন তো আপনার অক্সিলারি verb, এখানে কি verb এখানে অক্সিলারি verb, বুঝছেন ব্যাপারটা? তো এরকম আপনার এখানে এই অক্সিলারি verb মোটমাট চোদ্দটার মতো অক্সিলারি verb আছে এখানে, ওকে, কয়টার মতো, চোদ্দটার মতো আছে এখানে। তো আমাদের এখানে আপনার কিছু এখানে অক্সিলারি verb আছে মোটমাট বারোটা এখানে, হুম ইংরেজিতে অক্সিলারি verb কয়টা, বারোটা এখানে। আমি জাস্ট একটু আপনাদের লিখে দিই এখানে অক্সিলারি verb কয়টা, বারোটা, A U X I L I A R Y, এখানে অক্সিলারি verb বারোটা এখানে আছে। তার মধ্যে এখানে বি, ওকে, আমি একটু জাস্ট আপনাদের লিখে দিচ্ছি, একটু মাথায় রাখবেন এখানে এই বিষয়গুলো, একটু মানে পরীক্ষার জন্য একটু ভালো করে পড়বেন এখানে, ওকে। Be have, তারপর এখানে আমরা do, can, মে, তারপর এখানে কি shall, should, shall, will, okay, must, তারপর এখানে ডেয়ার, তারপর এখানে আপনার নিড, তারপরে আপনাকে এখানে ইউজ টু, ইউজ টু, তারপর এখানে ওট টু, ওকে, এই সবগুলো কিন্তু আপনার এখানে কি বলুন তো অক্সিলারি verb হিসেবে এখানে ব্যবহৃত হবে এখানে, ক্লিয়ার? আচ্ছা, তো এগুলো সবগুলো হচ্ছে আমাদের অক্সিলারি verb হিসেবে ব্যবহৃত হবে এখানে। এই জিনিসগুলো I think আমরা বুঝতে পারছি এখানে, পরে তোমাদের সাথে কথা বলতেছি। তাহলে অক্সিলারি verb বলতে আমরা বুঝলাম এখানে কোন বিষয়গুলো বলছে। গণেন তো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এই বারোটা হচ্ছে আপনার এখানে অক্সিলারি verb, ক্লিয়ার? একটু মনে রাখবেন এই বিষয়গুলো। তো আমরা এর মধ্যে আমাদের মডাল verb আছে এখানে, মডাল হচ্ছে আমাদের এখানে যে আপনার shall, should, will, would, okay, এগুলো আমাদের মডাল verb এখানে। আচ্ছা, do verb কোনগুলো এখানে, do verb কোনগুলো বলুন তো? Do verb, এই do verb কিন্তু আপনার মনে এখানে do does did এখানে, okay, do does did, okay, D I D, হ্যাঁ, do does did হচ্ছে আমাদের এখানে মডাল verb মানে do verb এখানে, ওকে। আচ্ছা, বি verb কোনগুলো? বি verb, এই যে আমি বি verb লিখছি এখানে, বি verb, এই বি verb হচ্ছে আমাদের এখানে am is are, am is are was were, okay, be being, be be being আছে বিন এখানে, ওকে, এগুলো হচ্ছে আপনার এখানে কি বি verb এখানে, ওকে। তো আপনার এখানে হচ্ছে হ্যাভ, মানে have verb কোনগুলো এখানে, হ্যাভ লিখছেন এখানে, have verb, এই have verb কিন্তু আপনার কোনগুলো বলুন তো আপনার এখানে have has had এখানে, ওকে, have has এবং কি হ্যাড, ওকে, এগুলো হচ্ছে আপনার এখানে কি have verb, clear? আচ্ছা, এবং আমরা এখানে মডাল যে ভার্বগুলো পড়বো এখানে মডাল verb, এই মডাল verb কিন্তু আপনার এখানে কি মডাল verb, একটু লিখে নেবেন এগুলো, shall, should, will, would, okay, তারপর হচ্ছে আমাদের can, could, okay, can, could, may, might, এগুলো সবগুলো হচ্ছে মডাল ভার্বের মধ্যে পড়বে, বুঝছেন ব্যাপারটা? যাই হোক, এগুলো একটু আমাদের মানে লিখে নেবেন, এই মডাল verb কোনগুলো এখানে, তারপর এখানে আপনার এখানে অক্সিলারি verb কোনগুলো এখানে, ওকে, টু বি verb কোনটা এখানে, বি verb কোনটা এখানে, have verb কোনটা এখানে, ওকে, এগুলো একটু সবগুলো লিখে নেবেন আপনি, কারণ এগুলো আমাদের পরীক্ষায় কিন্তু আসতে পারে এখানে, হুম, পরীক্ষা আসতে পারে। আচ্ছা, তাহলে আমাদের এখানে অক্সিলারি verb কয়টা এখানে আপনার বারোটা কিন্তু অক্সিলারি verb, মনে রাখবেন এখানে, ওকে, অক্সিলারি verb কয়টা এখানে বারোটা এখানে অক্সিলারি verb এখানে আছে। আচ্ছা, এরপরে ভার্বের কিছু ডেফিনিশন আছে এখানে, আমরা এখানে পড়বো ট্রানজিটিভ এবং intransitive verb পড়বো এখানে। verb হচ্ছে মেইনলি আমাদের এখানে দুই প্রকার না, অনেকগুলো প্রকার আছে, আমরা জাস্ট মেইন যে দুটো প্রকার আছে transitive, intransitive. Transitive verb আর একটা হচ্ছে intransitive verb. তো আমরা এখন পড়বো যে transitive verb নিয়ে। এখন দেখুন transitive verb বলতে আমরা কি বুঝি এখানে, মনে রাখবেন যে verb, যে ভার্বকে আপনি কি বা কাকে দ্বারা প্রশ্ন করতে পারবেন, কি বা কাকে দ্বারা প্রশ্ন করবেন। আমি এখানে transitive verb নিয়ে একটা ভিডিও করছি, শুধুমাত্র ট্রানজিটিভ এবং intransitive। এই কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে আপনি transitive verb পাবেন। কি বললাম? কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে আপনি transitive verb পাবেন এখানে। ওকে, আমি একটু বলি, এখানে একটা এক্সাম্পল দিই, the boy, okay, the boy reads a book, okay, reads a book. তো বয়টা কি পড়ে এখানে? বই পড়ে, তাই না? এই যে আমাদের কি পড়ে এখানে, আমাদের এখানে কিন্তু প্রশ্ন হচ্ছে কি পড়ে, তাই না? কি পড়ে, কি পড়ে, ওকে, কি দ্বারা প্রশ্ন করা হলো না, তাহলে transitive verb রিড হচ্ছে আমাদের transitive verb, রাইট? এই কোশ্চেনটা আপনার এখানে আছে বাংলাদেশ একটা কমিশনে আসছে এখানে কোশ্চেনটা, এবং আপনার পিএসসির একটা আন্ডারে আছে এবং রাজশাহী ইউনিভার্সিটিতে কোশ্চেনটা আছে, মানে তিন জাতীয় কোশ্চেনটা আছে। এই রিড হচ্ছে আমাদের কোন ধরনের verb এখানে, ওকে, পিএসসিতে আছে এবং কি রাজশাহী ইউনিভার্সিটিতে আছে এবং কি আপনার এখানে মানে আপনার হচ্ছে একটা কোন একটা এতে আছে আর কি। তো আরো আমি কয়েকটা এক্সাম্পল দিই transitive verb এর জন্য। আমি বললাম যেখানে he writes writes a letter, okay, মানে সে পত্র লেখে, তার মানে সে কি লেখে, তাই না? সে কি লেখে, তাই না? কি লেখে? পত্র। তাহলে রাইট আমাদের কি এখানে হবে বলুন তো? এখানে transitive verb হবে, ওকে, transitive verb এখানে কি হবে? Transitive verb. এটা আপনার এখানে প্রাইমারিতে আসছে এখানে, তারপর এখানে সমবায় দপ্তর দ্বিতীয় শ্রেণীর গেজেটের অফিসার আছে, ওকে। তাহলে অনেকবারই কিন্তু এই কোশ্চেনগুলো আসতেছে এখানে। তো আমি আরো আপনাকে কিছু এক্সাম্পল দিই। ধরুন আমি বললাম এখানে mother loves me, okay, mother আমাকে ভালোবাসে, তাহলে কাকে ভালোবাসে? কাকে ভালোবাসে? আমাকে। এই যে লাভ দ্বারা আমাদের কাকে বন্ধু বোঝাচ্ছে এখানে, তার মানে এটা আমাদের transitive verb হবে এখানে। ক্লিয়ার ব্যাপারটা? তো I think এই বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন এখানে। অর্থাৎ যেগুলো তো অবজেক্ট আমাদের কার্যকর, অবজেক্ট থাকতে হবে এখানে, কি হবে? অবজেক্ট থাকতে হবে, সেগুলো হচ্ছে আমাদের transitive verb, ওকে, সেগুলো আমাকে transitive verb. এগুলো সবগুলোই পরীক্ষা আছে। মাদার লাভ মি এটা কিন্তু আপনার আছে প্রাইমারিতে কিন্তু আছে এখানে, প্রায় তিনবার প্রাইমারিতে কোশ্চেন আছে, তিনবার আসছে, কয়বার? তিনবার আসছে, বুঝছেন? তাহলে ব্যাপারটা কিন্তু ইম্পর্টেন্ট, ক্লিয়ার? ব্যাপারটা ইম্পর্টেন্ট। এখন আমরা পড়ছি intransitive verb নিয়ে কথা বলবো এখানে ইনশাল্লাহ। Intransitive verb, transitive verb সোজা কথা, যেগুলোকে আপনি কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে উত্তর পাবেন না, উত্তর পাবেন না, উত্তর পাবেন না, ক্রস মারলাম এখানে, উত্তর পাবেন না। অর্থাৎ যেগুলোকে আপনি কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে কোনো ধরনের রেসপন্স পাবেন না এখানে, সেগুলো হচ্ছে আপনার intransitive verb. কি বললাম? সেগুলো হচ্ছে intransitive verb, ওকে। আমি এক্সাম্পল দেখালে আপনাকে এখানে হয়ে যাবে। এখানে আচ্ছা আমি বললাম যে mother love, okay mother love, mother love, okay L A U G H মানে হাসা কিন্তু, ওকে মানে মা হাসে, ওকে। তাহলে আমাদের লাভ, এখানে দেখুন এই যে লাভ, এখানে কি আমাদের কি হাসে, এটা কি হলো, কি হাসে, হাসে, এটা কিন্তু কোশ্চেনটা হলো না। আবার এখানে কাকে হাসে এখানে, এটা কি হলো, হয় না কিন্তু, এই এটা দ্বারা কোনো কোশ্চেন করা যাচ্ছে না। তার মানে আপনি যদি বলেন যে এখানে কে হাসে, কে হাসে, ওকে, এটা কিন্তু আমাদের এখানে অ্যান্সার কিন্তু হয়ে যাচ্ছে, কে হাসে, মাদার হাসে, মানে মা হাসে এখানে, ওকে। তার মানে আপনি এখানে কি বা কাকে দ্বারা প্রশ্ন করতে পারছেন না, রাইট? কি বা কাকে দ্বারা প্রশ্ন করতে না পারলে আপনার intransitive verb, কি বললাম, কি বা কাকে দ্বারা প্রশ্ন করতে না পারলে intransitive verb, ক্লিয়ার? আর কি বা কাকে দ্বারা প্রশ্ন করতে পারলেই transitive verb, আর কোনো ঝামেলা দেওয়ার দরকার নেই আমাদের এখানে, ক্লিয়ার? অনেকগুলো আমরা এখানে ঝামেলার মধ্যে মানে আছি, কিন্তু কথা হচ্ছে আমাদের এত ঝামেলা নেব না আমরা ইনশাআল্লাহ। আমাদের কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে আমাদের কি ট্রানজিটিভ এবং কি আদারওয়াইজ কি intransitive, ক্লিয়ার? আচ্ছা, তো আমি বললাম এখানে আপনার the door, okay the door opened, opened automatically, automatically মানে দরজাটা কি অটোমেটিক্যালি খুলে যায় বা এখানে মানে আপনা আপনি খুলে যায় এখানে ওপেন। আচ্ছা, তো ওপেন্ড অটোমেটিক্যালি এখানে, হ্যাঁ, তাহলে এখানে কিন্তু প্রশ্ন হচ্ছে কিভাবে খোলে এখানে বলুন তো, কিভাবে, কিভাবে খোলে, অটোমেটিক্যালি খোলে, তাহলে এটা কিন্তু আমাদের প্রশ্ন করা আছে কি খোলে, এটা কিন্তু মানে এটা কিন্তু আপনার সাবজেক্টকে মেইনলি আমাদের এক হচ্ছে না, এখানে ডোর খোলে এটা ঠিক আছে, কি খোলে, ডোর খোলে, সমস্যা নেই, এটা আমাদের কিন্তু অটোমেটিক্যালি খুলতেছে না, তাহলে আমাদের অবজেক্টকে কিন্তু ভেরিফাই করতে হবে এখানে, কাকে, অবজেক্টকে, ক্লিয়ার ব্যাপারটা? তাহলে আমাদের এখানে অবজেক্ট বা কমপ্লিমেন্ট যাই বলেন না কেন, আপনি এখানে অবজেক্ট বা কমপ্লিমেন্ট আপনি যাই বলেন না কেন, সমস্যা নেই এটা। তাহলে আপনার কিভাবে খোলে দরজাটা বলুন তো, আপনার এটা কোশ্চেন হবে এরকম যে দরজাটা কিভাবে খোলে, তাহলে কিভাবে খোলে, অটোমেটিক্যালি খোলে, বুঝছেন ব্যাপারটা? এই কিভাবে, কখন, হ্যাঁ কোথায়, এগুলো দ্বারা প্রশ্ন করলে তো আপনি কিন্তু কি পাবেন, অ্যাডভার্ব পাবেন এখানে, কি পাবেন, অ্যাডভার্ব, ক্লিয়ার? তো আমি আপনাদের একটু জাস্ট এই বিষয়গুলো একদম পূর্ণাঙ্গ ক্লিয়ার করে দেবো যে আপনার এখানে এই যে আপনার যেখানে ট্রানজিটিভ intransitive আছে, আমি আরো কিছু এক্সাম্পল আপনাদের দিচ্ছি এখানে, একটু ভালো করে এগুলো একটু মানে বাড়িতে চর্চা করবেন এখানে, ওকে? আচ্ছা বুঝছেন তো নাকি? তার মানে কিভাবে খোলে, ওপেন, তাহলে আমাদের কি হচ্ছে আপনার এখানে বলুন তো intransitive verb হচ্ছে এখানে, ওকে intransitive verb হচ্ছে এখানে। আমি এখানে যে কোশ্চেন করতাম এই জাত এখানে সে কি লেখে, লেখা কিন্তু যাচ্ছে, সে কি লেখে, ওকে the boy read মানে ছেলেটি কি পড়ে, ছেলেটি কি পড়ে, ক্লিয়ার? তার মানে সাবজেক্ট সহ এখানে মাদার কাকে ভালোবাসে, মাদার আমাকে ভালোবাসে এখানে, রাইট? এখানে কি হচ্ছে মাদার লাভ, মাদার কি করে এখানে, ওকে মানে কে হাসে এখানে হবে, কে হাসে বা কি হাসে, মাদার কি হাসে, মি মাদার কাকে হাসে, এটা কি হলো না? মাদার কিভাবে হাসে এখানে, মাদার কিভাবে হাসে এখানে, ওকে, মাদার বা মা কিভাবে হাসে, মাদার কি করে এখানে, হাসে এখানে, ওকে, বা কে হাসে এখানে, মাদার হাসে, ক্লিয়ার? যে এখানে তো অবজেক্ট নেই, এখানে আমাদের অবজেক্ট কি আছে, অবজেক্ট থাকবে না, intransitive verb অবজেক্ট থাকবে না, এটা মেইন বিষয় এখানে। The door open the opened automatically, মানে ডোরটা কিভাবে খোলে, অটোমেটিক্যালি খোলে এখানে, বুঝছেন ব্যাপারটা? কোশ্চেন আমরা কিন্তু পেয়ে গেছি এখানে। আমি বললাম এখানে আরো কিছু কোশ্চেন আমি দিচ্ছি আপনাদের, তার আগে এখানে আমাদের রেকর্ড ঠিক আছে কিনা, রেকর্ড ঠিক থাকলে হবে। I go home এখানে, ওকে, I go home, আমি বাড়ি যাই, আমি কি যাই, আমি বললাম স্যার আমি কি যাই, আমি বললাম স্যার কি যাই, আমি কি যাই বা আমি কাকে যাই, এটা কি কোনো প্রশ্ন হলো এখানে বলুন তো? কাকে যাই অবশ্যই কোশ্চেন হচ্ছে না। আমি যে বলি যে আমি কোথায় যাই, মানে তাহলে এখানে হবে কোথায় যাই, এখানে কোথায় যাই, কোথায় যাই, এই কোথায় দ্বারা প্রশ্ন করলে কিন্তু আপনি কি পাবেন এখানে বলুন তো, আপনার এখানে intransitive verb পাবেন, বা আপনি এখানে যে এখানে এই হোম পাচ্ছেন এখানে, এটা কিন্তু অ্যাডভার্বিয়াল প্লেস, ওকে, অ্যাডভার্বিয়াল কি এখানে প্লেস, ক্লিয়ার? কোথায় দ্বারা এক হলে অ্যাডভার্বিয়াল প্লেস পাওয়া যায়, আর কখন দ্বারা প্রশ্ন করলে অ্যাডভার্বিয়াল টাইম পাওয়া যায়, এখানে কি পাওয়া যায়, টাইম পাওয়া যায়। আমি জাস্ট আপনার বুঝাচ্ছি এখানে। He came, he came yesterday, okay, yesterday, তাহলে আমাদের হি কেম ইয়েস্টারডে, সে মানে এই যে আমাদের হি কেম ইয়েস্টারডে এখানে, তাই না? সে কখন যায় বলুন তো এখানে, ইয়েস্টারডে, গতকাল বাসায় যায়, বুঝছেন ব্যাপারটা? মানে বাসা আসে এখানে, কাম মানে আসে আর কি। সে কখন যায় বা আসে এখানে, যাই হোক না কেন আমাদের এখানে আসে বা go went, he went yesterday বলতে পারেন এখানে, ওকে, he went yesterday বলতে পারেন, সমস্যা নেই। সে কখন যায় বা আসে বাড়িতে, বা কখন যায় বা কখন আসে, তাহলে কখন দ্বারা প্রশ্ন হচ্ছে এখানে, কখন দ্বারা, কখন দ্বারা প্রশ্ন হচ্ছে নাকি কখন যায় বা কখন আসে, তাই কি না? তাহলে আমাদের কখন দ্বারা প্রশ্ন হচ্ছে, কি কি আসে বা কাকে আসে, এটা কি হচ্ছে এখানে না, তাহলে ইয়েস্টারডে আসে এখানে, বুঝছেন? এটা তাহলে টাইম পাওয়া যাচ্ছে, অ্যাডভার্বিয়াল টাইম পাওয়া যাচ্ছে, বুঝছেন ব্যাপারটা? আমি আরো একটা এক্সাম্পল দিই আপনাদের এখানে, আরো বুঝতে সুবিধা হবে এখানে। The baby, the baby cries loudly, okay, L O U D L Y, loudly. তাহলে এই বাচ্চাটা কিভাবে কান্দে বলতে, ক্রাইজ লাউডলি মানে কি জোরে কাঁদে এখানে, হ্যাঁ কিভাবে কাঁদে এখানে কিন্তু আপনি কে কাঁদে, মানে বাচ্চাটা কিন্তু আপনার এখানে মানে সাবজেক্ট আছে এখানে, বাচ্চাটা কিভাবে কাঁদে হয় এখানে, বাচ্চাটা কিভাবে কাঁদে, ওকে, কিভাবে কাঁদে এখানে, কিভাবে কাঁদে বলবো কি লাউডলি এখানে হবে অ্যান্সার কি লাউডলি, ক্লিয়ার? আচ্ছা, তো এখানে আপনার এবার সাতচল্লিশ বিশেষ একটা কোশ্চেন আসছিল এই যে এখান থেকে intransitive verb থেকে এখানে, Ahana sleep sleeps only four hour, এখানে only four only for four hour, এখানে only for four hour hours a night, মানে অহনা রাতে মাত্র চার ঘন্টা কি ঘুমায় এখানে। ওকে, তো সে কিভাবে ঘুমায় এখানে বলুন তো, এখানে কিভাবে সে ঘুমায় বা কত ঘন্টা ঘুমায় এখানে বলতে পারেন, এখানে কত ঘন্টা ঘুমায়, এখানে কত ঘন্টা ঘুমায়, চার ঘন্টা, অনলি ফর ফোর আওয়ার এখানে। Okay, only for four hours মানে চার ঘন্টা ঘুমায়। ক্লিয়ার ব্যাপারটা? তার মানে আপনার এখানে এখানেও কিন্তু আপনি কি পাচ্ছেন, কত ঘন্টা মানে কি বা কাকে দ্বারা প্রশ্ন পাচ্ছেন না এখানে। ওকে, তার মানে এটা হচ্ছে intransitive verb হবে, কি হবে? Intransitive verb. Clear? তাহলে এখানে অবজেক্টের প্রয়োজন, মনে রাখবেন অবজেক্টের প্রয়োজন হবে না এখানে, intransitive verb এ অবজেক্ট লাগে না এখানে, কি লাগে না? অবজেক্ট লাগে না, লিখে নেবেন এখানে অবজেক্ট লাগে না, অবজেক্ট লাগে না। ওকে, I think intransitive এবং transitive verb বিষয়ে আপনাদের কোনো কনফিউজিং কোন থাকবে না বা থাকার কোনো কথাও না। আর মোটামুটি ইনশাআল্লাহ এগুলো শিখলাম এখানে। এরপর আমরা একটা বিষয় শিখবো এখানে, সেটা হচ্ছে কি জানেন, লিঙ্কিং verb নিয়ে একটু কথা বলবো। লিঙ্কিং verb নিয়ে কথা বলবো, এটা আমাদের পড়লে মোটামুটি শেষ করবো, কারণ অত বেশি পড়তে হবে না ভার্বের জন্য, এতটুকু পড়লে হবে এখানে। লিঙ্কিং verb, লিঙ্কিং মানে তো বোঝেন এখানে যে আপনার যেটা যুক্ত করে এখানে। ওকে, তার মানে এই যে subject plus dot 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 plus complement দিলাম এখানে, বা অবজেক্ট হতে পারে এখানে কমপ্লিমেন্ট। সাবজেক্ট এবং কমপ্লিমেন্টের মাঝখানে যেটা বসে এখানে, এই সাবজেক্ট এবং কমপ্লিমেন্টের মাঝখানে যেটা বসে এটাকে আমাদের লিঙ্কিং বলা এখানে, লিঙ্কিং কি বলা এখানে, লিঙ্কিং verb বলে এখানে। ওকে, মানে লিঙ্ক করে যেটা এখানে। ওকে, আমি একটা এক্সাম্পল দিচ্ছি আপনাকে এখানে, কি বললাম এখানে, বললাম এখানে হানি টেস্টেড সুইট। ওকে, মধু খেতে মিষ্টি, তাই না? এই যে আমাদের টেস্ট, এটা কিন্তু হানি এবং সুইটের মধ্যে কিন্তু একটা সম্পর্ক হচ্ছে, তাই না? হানি এবং সুইটের মধ্যে কি হচ্ছে, সম্পর্ক হচ্ছে। তার মানে এই টেস্ট হচ্ছে আপনার কি এখানে লিঙ্কিং verb, এখানে কি verb, লিঙ্কিং verb. বুঝছেন ব্যাপারটা? এই টেস্ট এখানে কি এখানে লিঙ্কিং verb, বুঝছেন ব্যাপারটা? তাই বললাম এখানে he went mad, he went mad. Okay, বা এখানে বলতে পারেন the boy went mad, মানে সে মানে পাগল হতে চায় এখানে। ওকে, ওয়েন্ট মানে চাওয়া আর কি। আচ্ছা, তাহলে আমাদের এখানে দেখুন সে পাগল হতে চায় এখানে, ওয়েন্ট মানে কি চাওয়া। তাহলে আমাদের এই যে ওয়েন্ট কিন্তু আপনার কি হি এবং ম্যাড এই দুটোর মধ্যে সম্পর্ক, মানে সে পাগল হতে চায় এখানে। তাহলে আমাদের এটা হচ্ছে লিঙ্কিং verb এখানে। ওকে, আচ্ছা, I think এই যে লিঙ্কিং ভার্বের বিষয়টা বুঝছেন এখানে, লিঙ্কিং verb খুবই সিম্পল একটা বিষয়। আমরা কিভাবে লিঙ্কিং ভার্বটা বুঝতে পারবো এখানে দেখুন, এটাই আর কি বিষয় দিয়ে। ওকে, তো এই লিঙ্কিং ভার্বের এই কোশ্চেনগুলো আমাদের ইম্পর্টেন্ট, এই যে যেগুলো বললাম আর কি। এখন আমরা বলবো এখানে কোপুলেটিভ verb এখানে। ওকে, এটা একটু লাগবে আমাদের, কোপুলেটিভ verb, কোপুলেটিভ verb এখানে এই কোপুলেটিভ verb এবং লিঙ্কিং verb প্রায় সেম। এখানে কি বললাম? কোপুলেটিভ verb এবং লিঙ্কিং verb প্রায় সেম। এখানে আমাদের এর মধ্যে পার্থক্য কতটুকু আছে আমি জাস্ট দেখি এখানে, মানে অর্থাৎ আমরা এখানে যে সকল intransitive verb এর পরে intransitive verb intransitive verb ভার্বের পরে Adjective বসে এখানে, ওকে Adjective বসে এখানে, Adjective বসে বসে কি করে বলুন তো আমরা এখানে আলাদা অর্থ প্রকাশ করে এখানে, ওকে বসে আলাদা অর্থ প্রকাশ করে, আলাদা অর্থ প্রকাশ করে এখানে। সেটা হচ্ছে আমাদের কপুলেটিভ verb এখানে। কি বললাম? সেগুলো হচ্ছে কপুলেটিভ verb. অ্যাকচুয়ালি এই কপুলেটিভ ভার্বগুলোকে লিঙ্কিং verb ধরা হয় এখানে। কি বললাম? লিঙ্কিং verb ধরা হয়, মানে এই কপুলেটিভ ভার্বগুলো হচ্ছে লিঙ্কিং verb. এই কপুলেটিভ verb এক ধরনের কি লিঙ্কিং verb. অপশনে দুটো একসাথে থাকবে না, জীবনও থাকবে না এখানে, হয় কপুলেটিভ verb থাকবে না লিঙ্কিং verb থাকবে এখানে, ওকে দুটার মধ্যে একটা থাকবে এখানে। তো আমি একটা আপনাদের এক্সাম্পল দিচ্ছি এখানে, বললাম যে the dog the dog went mad. দেখুন আপনি এখানে ভালো করে বুঝুন, এখানে intransitive verb, হ্যাঁ এ ওয়েন্টটা কি বলুন তো আপনার চায়, ওকে এটা কোন ধরনের verb বলুন তো ভাই? intransitive verb হবে, কারণ কি বলুন তো intransitive verb চেনার ওয়াই কি বলুন তো আপনার এখানে the dog went mad, dog কি হতে চায় এখানে? ম্যাড হতে চায় এখানে, কি চায়? ম্যাড হতে চায়, বুঝছেন ব্যাপারটা? তাহলে কে ম্যাড হতে চায় এখানে? হ্যাঁ কে ম্যাড হতে চায় এখানে? এখানে কি ম্যাড হতে চায় বা এখানে আপনার কি বলুন তো আপনার এখানে কাকে ম্যাড হতে, এটা কি হলো আমাদের কে ম্যাড হতে চায়? তাহলে কে কে দ্বারা প্রশ্ন হচ্ছে এখানে, তাহলে আমাদের কি ম্যাড মানে ডগ হবে এখানে, কি হবে? ডগ, ক্লিয়ার? তাহলে এটা হচ্ছে intransitive verb, intransitive verb এখানে, ক্লিয়ার? এটা intransitive verb, এটা আমরা বুঝছি এখানে। কারণ intransitive verb ম্যাড পাগল না, এটা কি Adjective না? এটা Adjective, তার মানে আপনার intransitive verb plus adjective, clear? এটা আমরা কি বুঝাবো এখানে? কপুলেটিভ verb এখানে। এই কোশ্চেনটা আপনার চোদ্দতম নিবন্ধনে আছে, স্বাস্থ্য অধিদপ্তরের স্বাস্থ্য সহকারীতে আসছে কোশ্চেনটা, কুয়েটে আসছে, অনেক জায়গাতে এই কোশ্চেনটা আছে এখানে। The dog went mad, ডিউতে আসছে, ঢাকা ভার্সিটিতে আসছে এখানে, কুয়েটে আসছে এখানে, তারপর আপনার এখানে এনটিসিআরটিতে আসছে এখানে, বুঝছেন ব্যাপারটা? তো এই তার মানে আমাদের এখানে কোপুলেটিভ ভার্বটা বুঝলাম। এই কোপুলেটিভ ভার্বটা হচ্ছে এক ধরনের ইন্ট্রান লিঙ্কিং verb এখানে, কি verb এখানে? লিঙ্কিং verb এখানে, ওকে। তাই থিঙ্ক আমরা এটা বুঝছি এখানে, আমরা আর ভার্বের আগাবো না এখানে, ঠিক আছে? তো একটা কাজ আপনার নিজে করতে পারেন একটু, সেটা হচ্ছে আপনার কি কমন verb এখানে বলতে পারেন, common verb, okay semi modal, ও একটা বিষয় তো লিখিনি এখানে, সেমি মডাল verb এখানে, ওকে সেমি মডাল verb এখানে, সেমি মডাল verb এখানে, ওকে সেমি মডাল verb. এই ভার্বগুলো একটু মুখস্থ করবেন এখানে, এই সেমি মডাল, এগুলো খুবই ব্যতিক্রম verb এবং আসে পরীক্ষা এখানে, ওকে। মনে রাখবেন এখানে just need dare, need dare use to, Need dare use to হচ্ছে আমাদের সেমি মডাল verb, বুঝছেন ব্যাপারটা কি বললাম? নিড ডেয়ার ইউজ টু হচ্ছে আপনার এখানে সেমি মডাল verb, মনে রাখবেন এখানে নিড ডেয়ার ইউজ টু হচ্ছে semi modal verb, need dare use to হচ্ছে সেমি মডাল verb, বুঝছেন ব্যাপারটা? এটা পরীক্ষা অনেকবার আছে, পিএসসিতে আছে এই কোশ্চেনটা এখানে যে which of the following are semi modal verb এখানে। ওকে, এরকম একটা কোশ্চেন আসছিল এখানে যে আসলে অপশন ছিল এরকম যে আপনার এখানে can could, B number option ছিল এখানে need dare, C number option ছিল এখানে will would, R D number ছিল মাস্ট should এখানে। ওকে, তাহলে অ্যান্সার কিন্তু আপনার এখানে কি need dare. Okay, need আর ডেয়ার এখানে, ক্লিয়ার? Need dare. তারপর এখানে মাধ্যমিক একটা আসছিল এখানে যে আপনার নিড, এখানে বলা আসলে এরকম যে Karim need not think think of job, think of job এখানে। ওকে, থিঙ্ক অফ জব এখানে। তাহলে আমাদের হচ্ছে নিডটা আমাদের কোন ধরনের verb এখানে? নিডটা এটা সেমি মডাল verb. ওকে, আচ্ছা, এটা মাধ্যমিক শিক্ষকে আসছে আর কি। যাই হোক, মডাল verb এগুলো আমাদের কিন্তু খুব বেশি পরীক্ষা আসে আর কি। যাই হোক, আমরা এখানে পড়বো ইনশাল্লাহ এগুলো। আপনি চাইলে কমন verb পড়তে পারেন। কমন verb, কমন verb মানে কি? যে সকল verb সাবজেক্ট নিজে মানে সাবজেক্ট নিজে কাজ সম্পূর্ণ করে তাদেরকে বোঝায় এখানে, মানে মানে যে সব verb সাবজেক্টের কাজ সম্পূর্ণ করে এখানে। ওকে, আচ্ছা, যাই হোক, এগুলো দরকার নেই, এগুলো আমাদের পড়লেই মোটামুটি হয়ে যাবে এখানে। ট্রানজিটিভ intransitive সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এবং পপুলার verb এখানে। এই ট্রানজিটিভ intransitive verb কিন্তু আপনার এখানে লাগবে এখানে। যাই হোক, আমরা এখানে বুঝলাম এগুলো। তারপরে আমরা এখানে আর verb নিয়ে আর কোনো কথা বলবো না ইনশাল্লাহ। নেক্সট টপিকস আমাদের হবে কি বলুন তো? আপনি এখানে আমরা পার্টিসিপল এবং জিরান নিয়ে কথা বলবো, কারণ আমাদের এইটাতে অনেকের সমস্যা পার্টিসিপল এবং জিরানে, এবং আমারও একটা সময় খুব সমস্যা ছিল, এখনও মোটামুটি আছে। আমিও ইনশাল্লাহ সবগুলো মানে দূর করে দেবো। অনেক সময় মিনিংয়ে দুটো একই মতো হয়ে যায় এখানে, noun এর মতো হয়ে যায়। যেগুলো আমরা নেক্সট ক্লাস ইনশাল্লাহ সব দেখবো এখানে। ওকে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।